পূর্ব বর্ধমানের KATWA ২ নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ঘোড়ানাশ গ্রামে রয়েছেন বাবা ধর্মরাজ ঠাকুর। সেখানেই শুরু হয়েছে গাজন উৎসব। এই ধর্মরাজ জমিদারদের ঠাকুর। জমিদার বংশধর শচীন্দ্র প্রসাদ চক্রবর্তী জানিয়েছেন, প্রায় ৩০০ বছরের প্রাচীন এই ধর্মরাজ ঠাকুর। ধর্মরাজ ঠাকুরের বাৎসরিক পুজো হলো এই গাজন উৎসব। সোমবার বাবার মন্দির প্রাঙ্গণে বাবার পুজো হয় এবং সন্ন্যাসীদের উত্তরই হয়। মঙ্গলবার বাবাকে দাঁইহাটের গঙ্গার ঘাটে গঙ্গা স্নান করাতে নিয়ে যাওয়া হচ্ছে। রাত্রিতে দুজন সন্ন্যাসীকে কোপ বান ফোড়ানো হবে এবং তারা নাচতে নাচতে গ্রাম প্রদক্ষিণ করবেন এবং গ্রামের বিভিন্ন মন্দিরে পুজোর আয়োজন করা হয়। রাত প্রায় ১২টার সময় বাবা ঘরে আসেন। বুধবার ধর্মরাজ ঠাকুর ঘোড়ানাশ, মুস্থুলি ও আমডাঙ্গা গ্রামের বাড়িতে বাড়িতে পূজিত হন। বাবার পুজো হয় রাত্রিতে এবং সন্ন্যাসীদের কপাল বান ফোড়ানো হয়। ভোরে নীল পুজোরও আয়োজন হয়। বৃহস্পতিবার চড়ক পুজো হয়, শুক্রবার উত্তরীয় খোলা হয়। এইভাবে ধর্মরাজ ঠাকুরের গাজন উৎসব চলে আসছে প্রাচীনকাল থেকে। গ্রামবাসীরা এই কদিন আনন্দ উৎসবে মেতে ওঠেন আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে। এবার ৬২ জন ভক্ত হয়েছে এমনটাই জানা গিয়েছে স্থানীয় সূত্রে। গোটা উৎসবকে ঘিরে মাতোয়ারা এলাকা। KATWA ২ নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ঘোড়ানাশ গ্রামের এই ধর্মরাজ ঠাকুরের গাজনকে ঘিরে উৎসব উন্মাদনা গোটা এলাকা জুড়ে।
কাটোয়ার জগদানন্দপুর অঞ্চলের ঘোড়ানাশ গ্রামের ধর্মরাজের গাজন উৎসব শুরু হয়ে গিয়েছে। আজকে আমরা বাবাকে নিয়ে স্নান করতে যাচ্ছি গঙ্গা স্নানের পথে। সারাদিন আমরা যাওয়ার পর রাত্রির দিকে ঘুরবো এবং গ্রাম ঢোকার আগে এখানে কোপ বান নিয়ে তারপর আমরা সমস্ত ভক্তরা মিলে নাচতে নাচতে বাবাকে নিয়ে আবার বাবাকে ঘরে প্রবেশ করানো হবে। আগামীকাল বাবার উপোস, সারাদিন আমরা প্রতি বাড়ি বাড়ি বাবাকে নিয়ে ঘোরা হবে রাত্রি 12টা 12:30 পর্যন্ত। তারপরে বাবাকে মুক্ত স্নান করানো হবে। মুক্ত স্নান করানোর পর আমাদের কপাল বান ফোড়ানো হবে সকল ভক্তদের। তারপরে পুজো হবে, তারপরে আমাদের জল খাওয়ার ব্যবস্থা শুরু হবে।